Mushfiqur Rahim কি কাজটা ঠিক করলেন? গোটা বাংলাদেশকে তিনি আসলে টেনশনে রাখলেন, এর চেয়ে নাটকীয় আর কি হতে পারে? শততম টেস্ট ম্যাচ খেলতে নেমেছেন আয়ারল্যান্ডের বিপক্ষে এবং প্রথম দিন শেষে তিনি অপরাজিত রয়েছেন নিরানব্বই রানে। অর্থাৎ এখন পুরো বাংলাদেশকে অপেক্ষা করতে হবে আগামী কালের জন্য। অনেকেই বলছেন যে আজকে চাঁদ রাত এবং কালকে ঈদ, অর্থাৎ Mushfiqur rahim কালকে সেঞ্চুরিটা করে ফেলবেন এবং মুশফিকের সামনে কিন্তু ইতিহাস রচনার সুযোগ, শততম টেস্টে সেঞ্চুরি করার বিরল কীর্তি গড়ার একটা সুযোগ কিন্তু তার সামনে, এবং ইতিহাসের বারোতম প্লেয়ার হিসেবে তিনি হয়তো সেই মাইল ফলক অর্জন করবেন, সেটাই আসলে আমরা সবাই প্রত্যাশা করছি। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের যে সেকেন্ড টেস্ট ম্যাচ, সেটার তাৎপর্য মূলত মুশফিকের কারণেই শততম টেস্ট ম্যাচ খেলছেন। বাংলাদেশের একজন ক্রিকেটার একশোতম টেস্ট ম্যাচ খেলছেন, এটাই তো আসলে বিশাল ব্যাপার। এবং নিশ্চিতভাবে কাউকে যদি জিজ্ঞেস করা হতো যে বাংলাদেশের পক্ষে একশোতম টেস্ট কে খেলবেন, সবাই এক বাক্যে বলে দিত Mushfiqur rahim. এবং শততম টেস্টে সেঞ্চুরি করা সম্ভব কার পক্ষে, সবাই একটা নামই নেবে Mushfiqur rahim. এবং কি ডেডিকেশনে তিনি ব্যাট করলেন তার শততম টেস্ট ম্যাচে, আনবিলিভেবল, অবিশ্বাস্য। তিরিশ ওভারের বেশি তিনি উইকেটে থেকেছেন এবং একশো সাতাশি বল মোকাবেলা করেছেন, নিরানব্বই রানে অপরাজিত, পাঁচটা চার তিনি মেরেছেন এবং তার স্ট্রাইক রেট বান্ন দশমিক নয় চার। অর্থাৎ এক মুহূর্তের জন্য বিচলিত হননি, একেবারে টেস্ট টেম্পারমেন্ট তিনি দেখাচ্ছেন তার শততম টেস্টেও। বাংলাদেশ দিন শেষ করেছে দুশো বিরানব্বই, চার উইকেট হারিয়ে। এবং আরো একটা ঘটনা ঘটে গেছে, সেটা হলো যে লিটন কুমার দাস তিনিও একটা ছোট্ট মাইলফলক অর্জন করেছেন। বাংলাদেশি ষষ্ঠ ব্যাটার হিসেবে টেস্ট ক্রিকেটে তিনি তিন হাজার রান পূর্ণ করে ফেলেছেন এবং দিন শেষে তিনিও অপরাজিত রয়েছেন সাতচল্লিশ রানে, ছিয়াশি বলে সাতচল্লিশ রান তিনি করেছেন। এর আগে মমিনুল হক তিনি একটা ফিফটি করেছেন, এর আগের টেস্টেও তিনি দুর্দান্ত ব্যাটিং করেছিলেন সেই ধারাবাহিকতায় একশো আঠাশ বলে তেষট্টি রান তিনি করেছেন। এবং দুই ওপেনার মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম একজন চৌত্রিশে আউট হয়েছেন, আর একজন পঁয়ত্রিশে আউট হয়েছেন। তাদের সামনেও সুযোগ ছিল বড় ইনিংস খেলার, বাট তারা সেটা করতে পারেননি। এবং মূলত দিনটা Mushfiqur রহিমের, ম্যাচটা মুশফিকের, এবং Mushfiq ইতিহাসের সামনে দাঁড়িয়ে আছে, এটাই হলো গিয়ে আসলে বাস্তবতা। তো মুশফিকের জন্য ডেফিনেটলি আমাদের সবার পক্ষ থেকে তো শুভকামনা আসলে থাকবেই। এবং তার সামনে আরো একটা মাইলস্টোন যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ টেস্ট সেঞ্চুরি, যেটা মুমিনুলের কাছে রয়েছে। তেরোটা সেঞ্চুরি মুমিনুল হক হাঁকিয়েছেন এবং এই শততম টেস্টে যদি Mushfiq সেঞ্চুরিটা পেয়ে যান তাহলে তারও টেস্ট ক্রিকেটে সেঞ্চুরির সংখ্যা আমার মনে হয় যে তেরো তো হয়ে যাবে, আর একটা রান মাত্র দরকার। নার্ভাস নাইনটি নাইনে Mushfiq আউট হবেন না, সেটাই আমাদের প্রত্যাশা। কেন যেন মনে হচ্ছে যে Mushfiq আসলে সেঞ্চুরি করে থামবেন না, Mushfiq আসলে আরো বড় কিছু অর্জন করতে চাইবেন এবং আরো একটা ডাবল সেঞ্চুরির দিকেই হয়তো বা তার মনোযোগ থাকবে। সো সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে এবং দেখা যাক কি ঘটে ঐতিহাসিক এই ম্যাচে, মুশফিকের ঐতিহাসিক ম্যাচ মিরপুরে তিনি আরো একটা অনবদ্য কীর্তি গড়তে পারেন কিনা, সেটাই আসলে আমরা সবাই দেখার অপেক্ষায়।